বলিটা কে নিল? একবার তুলে মাপিন জানতে পারতো, তাহলে মজা দেখাচ্ছ। কোথায় মাকে হারাবে, মাপিন ছেড়ে দেবে না। মা আনন্দি কোথায় মা তোমার লোট পুরো করে তুমি ফুটে দাও, মাপি কিন্তু লেগে যাচ্ছে। তোমাকে লোট নিম পাতা দেবো, সন্ধে দেবো না, মিষ্টি দেবো না। কোথায় গেল? তাহলে বলতে বলি
কোথায় খুঁজে পাবো এই নার্সারির মধ্যে বড়ি? এত গাছপালার মধ্যে তো কোথাও দেখতে পাচ্ছি গাছের মধ্যে সল্ট দিচ্ছে। সল্ট না, কেমিক্যাল। এই তো বড়ি পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, বড়ি পেয়ে গেছি, এই তো পেয়ে গেছি। কথা কথা তাড়াতাড়ি আয়। এই তো পেয়ে গেছি, পেয়ে গেছি, ইয়াস ইয়াস ইয়াস, এই বড়ি পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি হয়েছে, কি হয়েছে? আনন্দি, হে মা আনন্দি, এ তো সবই তোমার লীলা গো। কোথায় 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 পেয়েছো তোমরা?
আরে আমি তো পেলাম, এই সারের পিছনে লোকানো ছিল, গাছের মধ্যে লোকানো ছিল এটা। তুই কোথায় পেলি?
রান্নাঘরে। আমি তো ঠাকুর ঘরে।
আরে বাবা,
মা আনন্দি, মা আনন্দি, একটা পা গেল গাছের কাছে, একটা তোমারই ঘরে, আর একটা গোবিন্দভোগ চালের মধ্যে, মানে পায়েস তোমার প্রিয়। জয় মা আনন্দি, জয় মা আনন্দি, সব তোমার লীলা।
হ্যাঁ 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 রে, সব মা আনন্দের লীলা। আমি আর আমার দুই অ্যাসিস্ট্যান্ট পুরো বাড়ি খুঁজে বড়িগুলো খুঁজে পেলে তার কোনো ক্রেডিট নেই।
আপনি বুঝতে পারলেন না, মা আনন্দি তো আপনাদের দিয়ে খুঁজিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু। চ চ চ, এবার এইসব ঝামেলা খেলে আপনি চ চ, বড়ি পেয়ে গেছি, রান্না শুরু করো।
হ্যাঁ এই তো, দেখি দেখি দেখি, বড়িগুলো দাও, বড়িগুলো দাও।
চ চ চ, চ চ চ, ধর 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 ধর।
আরে তোরা দাঁড়িয়ে আছিস কেন? বড়ি পেয়ে গেছি তো, চল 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 চল।
খাবো।
পান খাবি? যা যা যা, যা পান নিয়ে যা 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 যা, পালিয়ে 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 পালিয়ে।
কিন্তু পাচক মশাই।
হ্যাঁ, আবার কি হলো?
এর মধ্যে তো আসল বড়িটাই নেই।
কি আসল? এই তো সব করে বড়িটা।
না, সব কটা নয়, মুগ ডাল আর এলাচের বড়ি।
সে কি?
ম্যাডাম, তাড়াতাড়ি আপনি এমন রান্নাটা কইরা নেন, বুঝতে পারতেছেন? হ, তাড়াতাড়ি কইরা নেন। ওরা ওই দিকটা সবকিছু গোছাইতে খুঁজা পাইতে পাইতে আপনার রান্না হয়ে যাইব।
ঠিকই বলেছিস লালি, জিততে তো আমাকে হবে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।